আসসালামু আলাইকুম দর্শক, আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, আজকে আমাদের তেলাপিয়া চাষের পুকুর থেকে মাছ ধরার জন্য জাল নামানো হয়েছে। আমরা একেবারে পুকুর ক্লিয়ার করে ফেলবো। তো পুকুর ক্লিয়ার করে ফেলানোর উদ্দেশ্যে আজকে প্রথম জাল নামানো হয়েছে। আর এর আগে আমরা 3-4 দিন মাছ বিক্রি করেছি অল্প অল্প করে, মানে পাতলা করে দেওয়ার জন্য। আজকে পুকুরে মাছ সম্পূর্ণ ক্লিয়ার করে দেওয়ার জন্য জাল নামাইছি। আমরা মাছ ধরতাম না, আরও কিছুদিন মাছ রাখার নিয়াত ছিল, কারণ এখন বাজার খুব একটা ভালো না, আর শীত চলতেছে, এখন মাছ ধরে আমরা পোনাও পাবো না। এখানে আমরা আবার চিন্তা ভাবনা করছি যে দেখি আমাদের মাছ বিক্রি করার পরে কেমনটা অবস্থা হয়, কি প্রফিট আসে। যদি ভালো হয় তাহলে আমরা আবার তেলাপিয়া করবো এখানে। তো তেলাপিয়ার পোনা এখন পাবো না, সেই কারণে আরও পরে মাছ বিক্রি করতে চাইছিলাম, কিন্তু আমাদের এখানে শুধু তেলাপিয়া নাই, কিছু বাংলা মাছ দেওয়া আছে এর মধ্যে। তো আমাদের মাছগুলি মারা যাচ্ছে রেগুলার, আবার তেলাপিয়াও মারা যাচ্ছে, একটা দুইটা করে প্রত্যেকদিন মাছ মারা যাচ্ছে। তো সেই কারণে ভাবলাম যে মারা যাচ্ছে যেহেতু বিক্রি করে ফেলি, তো সেই উদ্দেশ্যেই জাল নামানো। তাছাড়া যদি মাছ সুস্থ থাকতো আরও কিছুদিন পরে নামাতাম। তো আমরা প্রথম তেলাপিয়া চাষি এবার, এর আগে কখনো এভাবে তেলাপিয়া চাষ করিনি, পরীক্ষামূলক এটা করলাম। আসলে তেলাপিয়া মাছের লাভ করা সম্ভব কিনা, আমাদের প্রথম যেহেতু সেহেতু কিছু ভুল আমাদের ছিল। তো প্রথম হিসাবে আমরা কেমন লাভ করতে পারলাম কিনা, তেলাপিয়া চাষ করা যাবে কিনা, এই বিষয় নিয়ে আমি শেষে একটা ভিডিও দেব আপনাদেরকে। মাছ ধরার ভিডিও দিতে থাকবো, কিন্তু মাছ ধরা শেষে আমরা লাভ করতে পারলাম কিনা, চাষ করা উচিত কিনা, এই সমস্ত বিষয়গুলি নিয়ে বিস্তারিত একটা ভিডিও করে আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ। তো এই পর্যন্ত, দেখি মাছ উঠুক, উঠার পরে আপনাদেরকে দেখাবো। জাল ভিড়ে গেছে প্রায়। আর আমরা মাছ ওজন করে গাড়িতে দিব, ওজন করার সময় আপনাদেরকে দেখাতে পারবো যে কেমন ওজন হচ্ছে। অল্প অল্প করে তুলি, গুনে গুনে দিই।
তোমরা দুজন গুনো তো।
আমারটা আমি গুনতেছি, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ,
5
তোমারটা রাজাটা শেষে গুনো।
5। ও একটা ইয়া গেছে, সেটা না কে?
কি?
8 9, মুখ দেখা গেল। 9
7, 8, 9, 9, 10, 9, 10, 11, 11, 13, 12, 13,
12 14 14 15।
ওই দে, ওই দে,
15টা করে ফেলো। ওই দাম হয়েছিল 14, 15।
30টা।
আমি অনেক
তোরে তো এবার মাপার মানে গোনার কোনো হিসাবই নাই।
ঢেলে দিও না।
প্রথম ওই প্রথমটা ভালোভাবে গুনিস তো,
প্রথম প্রথম একবারে প্রথম, ওই একবারে প্রথম আমি দুটি দিচ্ছি,
না না, পুরা ঠিক আছে।
পানি থাকার কথা না তো।
পানি ধরে নিছে।
34টা হয়েছে।
ঢেলে জানি
আমি মোট 19টা মাছ দিছি, হাত দিয়ে দুটি ধরছি।
ঢালি দিলে এর মধ্যে
34টা হয়েছে।
লাফালাফি করে দিল।
কয়টা আছে রে?
34টা, 34টা।
34টা 20 কেজি।
তোমার হচ্ছে ইয়া
লেখেন তো ভাই মোবাইল আপনি লেখেন দুইজন মিলে। কাজল স্টার্ট দাও তো।
শুভর হচ্ছে 19টা, আর সাথে 15টা, এই 34টা।
ও ডাইরেক্ট ক্যারেটে তুলুক, এই বিট ও বসার দিছে। সব একসাথে গুনতেছো?
আর এই দাঁড়িয়ে হয়ে গেলে
আর গুনতে দাঁড়া, তুলিস নে, এরে মাই ফেলি।
ক্যারেটে তুলো একবারে। আগে
পিকাবে পিকাবে
পিকাবে তাহলে ঢালি লেগে নাকি
ঢাল দিছে।
আরে ওর থেকে তুলি আনা সমস্যা হবে না, নিয়ে হয় তোমাদের ভালো হচ্ছে।
19 কেজি। কয় পিস আছে এটি তো একসাথে গুনতেছে, আর কয় সম্ভব না।
একটা দাঁড়িয়ে হয়ে গেলে আবার 16 থেকে শুরু, 1 থেকে শুরু করবো, হয়ে যাবে। পিকাবে রেডি, পিকাবে।
দর্শক, আমাদের যে মাছ ধরা হচ্ছে এভারেজে 500 গ্রামের উপরে সব, কিছু ছোট আছে কিছু বড় আছে, সব মিলে এভারেজে 500 গ্রামের উপরে।
100 দেন আমার। আমার 100 পুরলো, 100 পুরি গেল আমারও।
আপনি 200 দিবেন, এই তো আরো 100 করে।
দাও দাও, দুই টাকা দুজন দাও। হ্যাঁ, হয়েছে হয়েছে, থাক।
যা তুলো।